বন্ধুরা, এখন আমরা শিখব কিভাবে x to the power 9, অর্থাৎ আমরা যদি বলি y equals to x to the power 9, এই আকারের ফাংশনগুলোকে কিভাবে ডিফারেন্সিয়েট করতে হয়, অর্থাৎ ব্যবকলন কিভাবে করা যায় এই জাতীয় ফাংশনগুলো, সেটা আমরা শিখব। তো আমাদের জন্য এখানে দেওয়া আছে y equals to x square, এটাকে এখন আমরা ডিফারেন্সিয়েট করব। তো আমরা প্রথমেই ডিফারেন্সিয়াল নিয়মে যাব না, আমরা প্রচলিত নিয়মে করার চেষ্টা করব, অর্থাৎ সাধারণ যে ঢাল বের করার নিয়ম সেটাতে চেষ্টা করব। তো আমাদেরকে বলা হলো এই ফাংশনটার 2 বিন্দুতে ঢাল কত, ওকে, x যখন 2 সেই বিন্দুতে ঢাল কত সেটা জানতে চাওয়া হলো। তো আমরা ফাংশনটা আঁকলাম, আমরা এখানে প্লট করেছি x এবং y অক্ষ বরাবর, এই হলো গিয়ে আমাদের 2। যেহেতু এটা y equals to x square, তাহলে অবশ্যই এর এই বিন্দুটির ধরা যাক এটা এই বিন্দু, তাহলে এই বিন্দুটা কি কি হবে 2, 2 স্কোয়ার। তো আমরা জানি কোনো একটা জায়গায় ঢাল বের করতে গেলে আমাদের ভুজদ্বয়ের অন্তর এবং কোটিদ্বয়ের অন্তর লাগবে, অর্থাৎ x এর অন্তর এবং y এর অন্তর। তো আমরা এখানে খুব কাছাকাছি আরেকটা বিন্দু নিব, ধরা যাক এই বিন্দুটা হলো বি। তো এই বিন্দুটার মান হবে, আমরা ধরে নিলাম 2.001, আর অবশ্যই এর কোটি তাহলে কি হবে 2.001 স্কোয়ার, কারণ এটা y equals to x square function. তো এখন যদি আমরা ঢাল নির্ণয় করতে চাই, অর্থাৎ ঢাল এখানে দেখতে পাচ্ছি আমরা লিখতে পারি কোটিদ্বয়ের অন্তর ডিভাইড বাই ভুজদ্বয়ের অন্তর। তো এখন দেখতে হবে আমাদের কোটি এবং ভুজ কি কি। তো কোটি রয়েছে এখানে 2 স্কোয়ার আর হলো 2.001 স্কোয়ার। তো এটাকে আমরা লিখতে পারি 2.001 স্কোয়ার মাইনাস 2 স্কোয়ার। আর আমাদের ভুজ কি কি রয়েছে 2.001 মাইনাস 2। এইটাই হলো আমাদের কোটি দ্বয়ের অন্তর এবং ভুজ দ্বয়ের অন্তর। তো দেখো এই মানটা কিন্তু খুবই ছোট, তো আমরা এটাকে এভাবে লিখতে পারি 2 plus 0.001 square minus 2 square, আবার নিচে লিখতে পারি 2 প্লাস 0.001 মাইনাস 2। তো এই মানটা যেহেতু খুব ছোট, আমরা একে একটি সংখ্যা দ্বারা প্রকাশ করি, আমরা ধরে নিলাম 0.001 সমান h। তো এখন এখানে আমরা h এর মান বসাই দিই, 2 plus h whole square minus 2 square, নিচে থাকতেছে আমাদের 2 প্লাস h minus 2। তো এখন আমরা এই জিনিসটা সলভ করার চেষ্টা করি। তাহলে 2 মাইনাস 2 কত হয়ে যাচ্ছে 0। সো এখানে থাকছে নিচে h, আর উপর কি থাকবে 4 plus 4h plus h square minus 4। তাহলে এটা সমাধান করলে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়ে যাবে শুধু 4h আর h square, নিচে হচ্ছে h। তাহলে আমরা উপর নিচে h common নিয়ে দেখি, এখানে দেখছি h common নিয়ে থাকছে 4 plus h divide by h। তো h h কাটা গেলে থাকছে শুধু 4 প্লাস h।
এখন একটা জিনিস খেয়াল করো, এই যে আমাদের এই ঢালের মানটা আসলো 4 প্লাস এইচ, এইচের মান কি খুবই ছোট, প্রায় জিরোর কাছাকাছি, তাহলে এটাকে লেখা যায় এইচ টেন্ডস টু 0, তাহলে এটাকে কি লেখা যায়, ঢালের মান হলো 4। অর্থাৎ আমরা যদি এই ফাংশনটা নিই, এই ফাংশনটার 2, যখন x equals to 2 তখন ফাংশনের মান, আমাদের ঢালের মান আসবে 4। অর্থাৎ এই জিনিসটাকে আমরা এইভাবেও লিখতে পারি, অর্থাৎ 2-এর জন্য ঢালের মান আসছে 4। তো এখন 3-এর জন্য কি আসতে পারে বলো বন্ধুরা? অবশ্যই 2.3 লেখা যায়, 2 ইন্টু 3 অর্থাৎ 6। যদি 4-এর জন্য বলি তাহলে কত হবে? 2 ইন্টু 4। এটা হলো কি আমাদের ঢালের মান, অর্থাৎ এখানে আমরা যতই বিন্দু বাড়াই ঠিক এই হারে দুই গুণ হারে সেই ঢালটা পাওয়া যাবে। তো এটা আমাদের কি নির্দেশ করে? অর্থাৎ যদি আমরা x বসাই তাহলে এই ঢালের মানটা হবে টুয়াইস এক্স, অর্থাৎ ওয়াই স্কোয়ার, যদি আমরা ওয়াই ইকুয়ালস টু এক্স স্কোয়ারের ঢালের নির্ণয় করি তাহলে ঢালের মানটা হবে টুয়াইস এক্স। তো এই জিনিসটা কীভাবে আসতেছে? এক্স স্কোয়ার, আমরা যদি স্কোয়ারটাকে নিচে নিয়ে আসি টুয়াইস এক্স, আবার 2 থেকে যদি এখানে 1 বিয়োগ করে দিই তাহলে তো এই টুয়াইস এক্স আসে। তাহলে তো বন্ধুরা বলো এক্স কিউবের মানটা কি আসতে পারে? অর্থাৎ এক্স কিউবের ঢালের মানটা আসতে পারে 3x3 minus 1, অর্থাৎ 3x square. তাহলে এখন বলো এক্স টু the পাওয়ার 9-এর ঢাল কি আসতে পারে? N x to the power n minus 1। অর্থাৎ আমরা যেহেতু ধরে নিচ্ছি এস টেন্ডস টু 0, তাহলে ডিওয়াই ডি এক্স এর মান এক্স টু the পাওয়ার 9-এর ক্ষেত্রে হবে n into x to the power n minus 1। এটাই হলো আমাদের সূত্র।